আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। নামবাদ ডাবল ইঞ্জিনের নেতারা বলছে দেড় কোটি নাম বাদ দিয়ে দাও, সব রোহিঙ্গা। আরে কোত্থেকে এলো এত রোহিঙ্গা? এই ইতিহাস পড়েছে না ভূগোল পড়েছে? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে সব শুদ্ধ রোহিঙ্গার সংখ্যা হচ্ছে দশ লাখ, এখন নয় ভেরিয়ে ধরলাম সতেরো লাখ। সে বলছে দেড় কোটি লোকের বাদ দিয়ে দাও নাম, সব রোহিঙ্গা। আরে রোহিঙ্গা খায় না, মাথায় দেয় বাংলায়? আমি তো নিজেই জানি না, ওরা থাকে মায়ানমারে। আর ওদের ন লক্ষ লোক এখনও আছে বাংলাদেশ ক্যাম্পে, যতদূর আমরা কাগজের মাধ্যমে জেনেছি। আর অন্য দেশের ব্যাপারে ইন্টারফেয়ার করার অধিকার বা চর্চা বা ক্ষমতা আমার নেই, আমি কখনো করিও না। তাহলে কি বন্ধু, ভোটার লিস্টে কারো নাম থাকবে না, আইডি কার্ডেও হবে না, এপিক কার্ডেও হবে না, আধার কার্ডেও হবে না, প্যান কার্ডেও হবে না, বাড়ির দলিলেও হবে না। গুজরাট থেকে বসে ঠিক করছে লিস্ট। একটা বাংলার মানুষের সাথে চারটে গুজরাটি লোকের। আমার গুজরাটিরা শত্রু নয়, আমি ওদের সবাইকে ভালোবাসি। কিন্তু কেন এটা হচ্ছে? এটা করছে তো বিজেপির এজেন্সি, ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি, তিনশো ষাট ডিগ্রি এজেন্সি, নামটাও আমি জানি কারা করছেন। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন। ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে, ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। গতকাল বীরভূমে একটা সভা হয়, যেখানে momota Banerjee বললেন যে বিহারে এনআরসি হলেও কিন্তু তাদের আসল পরিকল্পনা বাংলাকেই নিয়ে, আর এই বাংলাতে আমি যতদিন ক্ষমতায় আছি কিংবা যতদিন থাকবো এনআরসি হতে দেব না। বাংলার মানুষ বাংলায় ফিরে এসো, আমি বাংলায় তাদের কাজ দেব এবং তাদেরকে ফ্রি রেশন দেব, ফ্রি সব কিছুই পরিষেবা দেব, এমন কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এও পর্যন্ত বললেন যে ধামসা মাদল দেখেছ, দেখিয়ে দেব। কড়া হুঁশিয়ারি দিলেন মমতা ব্যানার্জি। হ্যাঁ, এবং যে ডিটেনশন ক্যাম্প সেটাও পর্যন্ত বাংলায় হতে দেবেন না momota Banerjee. সবকিছুই যদি ঠিক থাকলো, মমতা ব্যানার্জির সব কথাই ঠিক, তাহলে বাঙালিদের এত যে হেনস্থা করা হচ্ছে তা নিয়ে কোনো পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না? একটা বাঙালিকে যখন হেনস্থা করা হচ্ছে, একটা বাঙালি যখন অন্য কোনো রাজ্যে গিয়ে কাজ করছে, তাকে যেহেতু হেনস্থা করা হচ্ছে, নিশ্চয়ই সে খবর তো মমতা ব্যানার্জির কাছে আসছে। তাহলে মমতা ব্যানার্জি সেই বিষয়টাকে কেন খুঁটিয়ে দেখছেন না? কেন বাঙালিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে? বাঙালি হওয়াটাই কি অপরাধ, নাকি বাংলা ভাষা বলাই অপরাধ? হুম আমরা সাধারণ নাগরিক, খেটে খাওয়া নাগরিক, আমরা রোজ আনি রোজ খাই। তাহলে উত্তরপ্রদেশের বহুত নাগরিক এবং খেটে খাওয়া মানুষ বাংলায় এসে তারা কাজ করে খাচ্ছে, এবং বাংলার অনেক মানুষ উত্তরপ্রদেশে গিয়ে আছে, গুজরাট থেকে অনেক মানুষ এখানে আছে, এখান থেকে বহুত মানুষ গুজরাটে আছে, গুজরাটের বহুত মানুষ এখানে আছে, এখান থেকে বহুত মানুষ গিয়ে গুজরাটে করে খাচ্ছে, এবং বিহারেরও বহুত মানুষ এখানে করে খাচ্ছে। তাহলে বিহার থেকে যে বাঙালিগুলোকে বার করে দেওয়া হচ্ছে, বিহারের মুখ্যমন্ত্রী ওখান থেকে বার করে দিচ্ছে, তাহলে মমতা ব্যানার্জি কেন বিহারের মানুষদেরকে এখান থেকে, এই রাজ্য থেকে বার করে কেন দিচ্ছে না? এবং একটা সাধারণ নাগরিকের নাগরিকের কাছে যা যা ভারতীয় ডকুমেন্টস থাকার দরকার সেগুলো রয়েছে, সবকিছু দেখাচ্ছে, হুম তারপরেও তারপরেও কেন তাদের উপর এত অত্যাচার করা হচ্ছে, কেন এত নির্যাতন করা হচ্ছে, তাদেরকে কেন এই ভারতবর্ষ মাতৃভূমি ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে? এটাই নিয়ে কিন্তু বড় পদক্ষেপ নেওয়া উচিত, বড় কথা এবং বড় শক্তিশালীভাবে একত্রিত হয়ে বিষয়টাকে দেখা দরকার খুঁটিয়ে। তা দেখছেন না মমতা ব্যানার্জি, সেটা দেখছেন না। না বললে নয়, সাধারণ জনগণ ভাববে যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু করছেন না, কিছু বলছেন না, তাই ওনার মতো উনি বলেই যাচ্ছেন। কিন্তু ওনার যে স্টেপটা নেওয়া দরকার সেই স্টেপটা কিন্তু উনি নিচ্ছেন না, সে বিষয় নিয়ে উনি কোনো কথা বলছেন না। উনি ধামসা মাদল দেখিয়ে দেবেন, ঢোল বাজিয়ে দেখিয়ে দেবেন, বাংলায় এনআরসি করতে এলে। বাংলায় এনআরসি করতে আসছে না, কিন্তু বাংলার মানুষ যেখানে করে মেরে খাচ্ছে, যে রাজ্যে গিয়ে করে খাচ্ছে, সেখান থেকে তো বাঙালিদেরকে বার করে দেওয়া হচ্ছে। এর মানে কি? momota Banerjee যত পশ্চিমবাংলার মানুষকে বোকাচোদা বানাতে চাক না কেন, পশ্চিমবাংলার মানুষ যারা বোঝে তারাই ঠিক বুঝে যাবে, তাদেরকে অত সহজে বানানো যাবে না। হ্যাঁ, তো তাই সাধারণ মানুষ এখন বিভ্রান্ত হয়ে পড়েছে, কি করব, কোথায় যাব, কেমনে যাব, কি করা উচিত, কিছুই খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, তাই সাধারণ মানুষকে ভাবতে হবে, বুঝতে হবে কি করা উচিত আর কি করা প্রয়োজন দু হাজার ছাব্বিশে। সবকিছু সাধারণ মানুষের হাতে। সাধারণ মানুষ চাইলে সবকিছুকে আবার সোজা করে দিতে পারে। যেহেতু অত্যাচারটা হচ্ছে মুসলিমদের উপর, হিন্দুদের উপর নয়। একশো মুসলিমের মধ্যে একটা হিন্দুকে নির্যাতন তো হতে হলে সেটাকে নির্যাতন বলে না। হুম, তাই আমি এতটুকুই বলবো, প্রত্যেকটা মুসলিম ঘুরে দাঁড়াও, রুখে দাঁড়াও। তোমাদের এর প্রতিবাদ করতে হবে, এর প্রতিশোধ তোমাদের নিতে হবে আগামী দিন। এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।